আপনার নামাজ যদি আপনাকে টানে আপনার ইবাদত যদি আপনাকে আনন্দ দেয় আপনাকে যদি আপনার কোরআন তেলাওয়াত মনের মধ্যে তৃপ্তি দেয় তাহলে বুঝবেন অন্তরটা নরম আছে আর ইবাদত যদি আপনাকে উপভোগ না করায় তাহলে বুঝবেন আমাকে সুদ্রাতে হবে আল্লাহর আদেশ নিষেধ অমান্য হয়ে গুনাহ সকলের হবে কিন্তু গুনাহ হওয়ার পরে এক দলের হৃদয় ইনাবাওয়ালা আল্লাহর সাথে লেগে থাকে আল্লাহ বলছেন এই লেগে না থেকে তুমি যদি ড্যাম কেয়ার হয়ে যাও ফেরো হয়ে যাও তাহলে এই অন্তর পচে গেছে লম্বা টুপি পরে ঘরে এত বড় দাড়িওয়ালা কিন্তু মুনাফেকের বাচ্চা মুনাফেক ইসলামী কাজে বাধা দেয় মুসলমানদের বিপক্ষে তলে তলে খেলে এরকম টুপিওয়ালা দাড়িওয়ালা মুনাফেক আছে কিনা আল্লাহ যখন বলেন ইয়া আই দিনা আমানু আল্লাহ আর কাউকে বলেন নাই আল্লাহ তার আদরের বান্দা পতিতে ইমানদার আর সে ইমানের দাবিদার হিসাবে যেন আমাকে ডেকে ডাক দিয়ে বলতেছেন ও সাইফুল্লাহ তুমি না ইমানের দাবি করছো ও আবদুল্লাহ ও আব্দুর রহমান ও মাসুদ তুমি যে ইমানের দাবি করছো আমি আল্লাহ তোমাকে আদর করে ডাক দিয়ে বলছি ইয়া আই দিনা আমানু আল্লাহ বলছেন আমি তাদের কি মানের ডাক দিলাম আমি তাদের জন্য একটা দায়িত্ব দিলাম আমি আল্লাহ দায়িত্ব দিলাম আল্লাহকে ভয় করো আল্লাহ রাবুল আমিনকে ভয় করো পথ অবলম্বন করো আর আমি আল্লাহ বললাম ওলা তামু তুন না কখনো তোমরা মৃত্যুবরণ করো না আল্লাহর জন্য তামু না নুনের উপরে শকিলা লাগে না কিন্তু আল্লাহ বলছেন কখনোই যেন তোমার এই অবস্থা না হয় যে তোমার মরণ হয়ে গেছে আর তোমার ইমান তোমার সাথে ছিল না আল্লাহ রব্বুল আমিন বলছেন তোমার দায়িত্ব দিলাম ইমান আনার পরে ওই ইমানের দাবিতে মুসলমান হয়ে তুমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে এখন জিজ্ঞাসা আল্লাহ রাবুল আমাদেরকে মুসলমান হতে বললেন কিন্তু আল্লাহ রবহাম কেন এই কথা বললেন আল্লাহ কোরআন নিজে আয়াতের তা করেছেন অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বুঝাতে চান তোমাকে যে আমি মুসলমান হয়ে মরতে বললাম ও বান্দা দুনিয়াতে তোমার টাকা থাকতে পারে বাড়ি থাকতে পারে গাড়ি থাকতে পারে অনেক সম্পদ তোমার থাকতে পারে কিন্তু এমন একদিন আল্লাহর সামনে আসবে ওই দিন আল্লাহর সামনে এগুলা পাওয়ার কাজ দিবে না সারবার পর পর আমার সাথে বিরাট বড় বাহিনী আছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুনিয়ার সব ক্ষমতা আমার আমার আল্লাহ বলছে ইয়াওমা লা ইয়ান ফাউমালু ওয়া লা বানুন ইল্লা মান আতা আল্লাহ দুনিয়ার মানুষ আল্লাহর সামনে যে দিন তুমি হাজির হবে ইয়াওমা লা ইয়ান ফাউমালু ওয়া ওই দিন তোমার সম্পদ কাজ দিবে না ওই দিন তোমার পাওয়ার কাজ দিবে না সালিম ওই দিন আল্লাহর কাছে তুমি মুসলমান হিসাবে না আসলে ওই দিন তোমার কোনো দাম নাই এখন কথা হচ্ছে মুসলমান কি দিয়া হয় দাড়ি রাখছে জুব্বা আছে বিরাট বড় অবস্থা বাহ্যিক চলাফেরায় মনে হচ্ছে মুসলমান মুসলমান কিন্তু অনেক সময় তো মুসলমানের সাথে তালগুল পাকায় ফেলি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কেউ যদি নাম না জানত তাহলে যে ছিল আর যে বড় দাঁড়ি সর্বোচ্চ বলতে পারতো মোষটা একটু ছোট করা দরকার তাহলে বুজুর্গ মানুষ হয়তো সময় পায়নি জন্য মোষ কাটে নাই না চিনলে তাই বলতো ঠিক না তার মানে আপনার এইটাতে বুজুর্গি হয় না বুজুর্গির জায়গা আপনার অন্তরটা ঠিক করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জন্য দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো আজ এত কথা বলার পরেও তোমাদের কি সময় হয় নাই আল্লাহর জিকিরে তোমাদের অন্তরটা একটু নরম করার কেন আল্লাহর কথা বললেন অন্তর কেন আপনার নরম করতে হবে আপনার অন্তর নরম না করলে সমস্যা কি আর আপনার অন্তর যদি আপনি নরম বানাতে চান কেমনে সম্ভব আল্লাহর উদাহরণ দিয়েছেন দুনিয়ার মানুষ অন্তর যদি কারো যায় দুনিয়ার সব বিগড়ে যায় আমার নবী বলেছেন ইজা করলো আপনার অন্তর ঠিক তো সব ঠিক অন্তর ঠিক নয় তো কোনো কিছুই ঠিক না গভীর মনোযোগে একটা উদাহরণ মাথার মধ্যে নিয়ে নেবেন জান্নাতে যদি আমরা যেতে চাই জান্নাতে যাওয়ার জন্য আমাদের এক নম্বর যেটা দায়িত্ব সেটা হচ্ছে অন্তরের একটা ফিটনেস সার্টিফিকেট লাগে কি লাগে পত্রিকার মধ্যে বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্টের লোক নেওয়া হবে আপনি যদি সৈনিক হিসাবে ঢোকেন আপনার সর্বোচ্চ কোন পর্যন্ত ওয়ারেন্ট অফিসার এর পরে আর পদ হয় না কিন্তু সেকেন্ড লেফটেন্ট দিয়ে যদি যান তাহলে আপনার কমিশন হতে হতে ব্রিগেডিয়ার হয়ে যেতে পারেন তিনটা শর্ত উভয়টাতে এসএসসি সিতে সেকেন্ড ডিভিশন দুই নম্বরে ছয় ফিট লম্বা তিন নম্বর কোনো রকম থানাতে তার নামে ফৌজদারি মামলা থাকা চলবে না আর চার নম্বর শর্ত তার জন্য ওই ছেলেটাকে শারীরিকভাবে ফিট হতে হবে আপনার গ্রামের এক ছেলে দিয়ে উঠছে এইটা দেখে বেতামি ছয় ফিট লম্বা উভয়টাতে গোল্ডেনে প্লাস থানাতে আমার কোনো ক্লেম নাই আবেদন জমা দিয়ে দিছে আবেদন যখন রিপ্লাই তার কাছে আসছে অমুক তারিখে ঢাকা ক্যান্টনমেন্টে যাবে ওই ছেলে তো আনন্দে বগল বাজাতে বাজাতে কাগজপত্র সব নিয়ে চলে গেছে যাওয়ার পরে বলছে সার্টিফিকেট সার্টিফিকেট দেখে বলছে আরে চাইছিলাম সেকেন্ড ডিভিশন তোর তো উ বইটাতে গোল্ডেন এ প্লাস ওকে থানা ক্লিয়ারেন্স বাপ দাদার বংশে কারো কোনো রকম এরকম কোনো ফৌজদারি মামলা নাই ওকে এবার হাইট মাপ ও গেছে যাওয়ার পরে বলছে বেটা চাইছি পাঁচ ফিট ছয় ইঞ্চি আর তুই বেটা ছয় ফিট নিস দিয়ে যা তোকে নিজ দিয়ে বার করছে খালিগা হও খালিগা করার পরে এবার বলছে সামনে দিকে দুইটা হাত সোজা করে দিয়া সোজা হয়ে দাঁড়াও ওই ছেলে সামনে দিকে দুই হাত সোজা করছে ডান হাতটা সোজা বাম হাতটা অল্প একটুখানি বেকা ওকে যে ইনস্ট্রাক্টর বলছে ব্যাক কল বাম হাত সোজা বলছে স্যার জন্মের থেকে আমার বাম হাতটার স্যার আঙ্গুল একটু বাঁকা বুঝে থাকলে বলেন উভয়টাতে গোল্ডেন এ প্লাস কিন্তু বামহাটটা যদি একটুখানি বাঁকা হয় ওই ছেলেটাকে কি ওই সেনাবাহিনীর কমিশন র্যাঙ্কে চান্স দিবে যারা বললেন না তারা আমার পর রাগ করে আছেন। সেনাবাহিনীর পরে রাগ তো কথা বললেন না যে ওই ছেলেকে কি চান্স দিবে আমার প্রেম কোরআনে কি বলছেন খেয়াল করেন আল্লাহ বলছেন কুলিয়া আইয়ুহান নাস ক্বাদ জাআত কুম মওঈদাতুন রব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন আল্লাহ বলছানো দুনিয়ার মানুষ দুনিয়ার ইমানদার নয় দুনিয়ার মানুষ এখানে বলছেন আয়ুল্লাহ দিনা মানুষ ওখানে বলছেন কুলিয়া নাস। দুনিয়ার যত মানুষ কদেজাত কুম্মা অয়দা তুম্ম রবিকুম্ আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে একটা প্রেসক্রিপশন আসছে মাওয়ায়দা মানে প্রেসক্রিপশন বোঝেন নাই ডাক্তার দেখাতে গেছেন প্রেসক্রিপশনের এই পাশে আপনার জন্য রোগ বৃত্তান্ত লেখে রাখছে কি কি রোগ আপনার পেশার কত আপনার জন্য কি কি পরীক্ষা তার রিপোর্ট কি আর এই পাশে লিখে দিছে মেডিসিন মেডিসিন তো দেখেছেন কিন্তু চারটা বিষয় যে লেখা থাকে ওই জায়গায় পাওয়ার কত ওই জায়গায় লেখা আছে আপনার জন্য ওষুধটা কয়দিন খাবেন খাওয়ার আগে না পরে আর এই ডোজটা কতদিন চলবে আল্লাহ বলছেন এক্স্যাক্টলি কোরআন এই কাজই করবে বান্দা কোন দিকে যাবি কোথায় যাবি আর কোথায় যাবি না কোরআনের কাছে তোকে সমর্পণ করে দিলে আল্লাহ তোর রোগ নির্ণয় করে করে বান্দা তোর যাবতীয় রোগ দূর করে দিবে তবে সব রোগের কাজ করলে স্পেশাল রোগ আছে বান্দার কি রোগ দুনিয়ার সবচেয়ে কঠিন রোগ কসয়াতুল কলব আল্লাহ বলছেন অন্তরের কাঠিন্য দূর আল্লাহ বলছেন শিফাউল লিবাফিস তোমার অন্তর যদি শুধরাতে চাও কোরানুল কারিমের কোনো ব্যতিক্রম নাই অহু দাউ আর অসমিন উদার ব্যাখ্যা আমি আমার মতো একটু বোঝানোর জন্য বলে এটা কোনো তাপসির থেকে বলছি না এই গ্রামের মুরব্বিদারা আছেন এই মুরব্বিরা শোনেন আগে আমাদের বাড়ির মধ্যে ইলেকট্রিক লাইট জন প্রথম আসছিল বাড়িতে একটা মেন সুইচের পাশে কাঁটা থাকতো কাঁটা থাকতো না কাট আউট ঘরের কোনায় সব বাড়িতে কারেন্ট আছে আপনার বাড়িতে কারেন্ট নাই হঠাৎ করে চিন্তা করছেন কি ব্যাপার কারেন্ট নাই কেন রে খেয়াল করে দেখে কাট খুলে বের করছে হায় হায় ভিতরে কাটা বলছে দয়ের থেকে তার বের কর দাগ দিয়ে শিলে আস্তে করে টাইট দেওয়া ব্যাটাকে বলছে টর্চ ধরবি আমি কিন্তু কাটাউট লাগাচ্ছি ভিতরে নখ গেলে বিপদ আছে না সে কাটআট দুনিয়ার মশা ঘরের মধ্যে এক মশা এসে হাতের মধ্যে ছেলের কামড় দিয়েছে টর্চ কিন্তু ধরা বাম হাত দিয়ে বাড়ি মারছে টর্চ গেছে নৈরে বাপ বলছে বলছে আব্বা মশা বলছে ব্যাক কল এক মশা মারতেছি এখনই নখ দিছিলাম আমি তোর বাপ গেছিল ঠিক কিনা আর একটা লাইট আছে আপনার এলাকার দাঁতের ডাক্তার কানের ডাক্তার তার কাছে যাবেন যাওয়ার পরে দেখবেন কপালের মধ্যে এরকম করে লাগানো অপারেশন করতে যাবে যখন কাউরে ধরানো লাগে না ওর শোক যেখানে লাইট সেখানে আমার আল্লাহ বলছেন হুদাউর মুমিনিন এই কোরআন তোমার জন্য এমন হুদা এমন আলো কারো সহযোগিতা লাগবে না যার অন্তরে আছে যেইখানে তোমার আলো দেওয়া লাগবে ওইখানেই তোমার জন্য ওই আলো জ্বলে উঠবে দেখতে পান না আলো বিশ্বাস করেন আলো আছে আন্দাজি বলেন আনলাম উদাহরণ বুঝাবো আন্দাজি বলেন না। যাওয়ার সময় মুরাইল দিয়ে যখন এদিকে যারা আসছেন ওদিকে যাবেন এদিকে দুপচাচিয়ার লোক যাবেন খেয়াল করবেন রাস্তার পাশে কতগুলো সাইনবোর্ড আছে তিন কোনা চার কোনা রকম করে চিহ্ন দেওয়া আছে সামনে স্পিড ব্রেকার সামনে ডানে মর, সামনে বাজার সামনে মসজুদ জোরে চলেন আসতে যান দিনের বেলা আলো জ্বলে ওর ভিতরে আলো আছে তো যখন আলো নাই তখন মাত্র ওর ভিতর থেকে আপনি রাত্রেবেলা মোটর সাইকেলের আলো পড়তে দেরি শখ শখ করতে দেরি না আব্বার সাথে প্রথম পার হচ্ছিলাম যমুনা সেতু যখন উদ্বোধন দারুস সালামে যাচ্ছি আমি তো পুরা যমুনা সেতু দেখি প্রত্যেক খুঁটির গোড়ায় আলো কিন্তু আলোর পরে পিছনে যখন এরকম করে তাকায় আব্বাকে বললাম আব্বা এত তাড়াতাড়ি আলো বন্ধ হয় কেমন করে আমাদের গাড়ি পার হওয়ার পর আলো বন্ধ হয় আব্বা বলছে বোকা সেল আলো বন্ধ হয় না ওটা একটা স্টিকার লাগানো আছে আলো পড়লে জলে যেই আলো পড়বে নতুন তারটাই জ্বালাবে ভালো করে বোঝেন কোরআন হচ্ছে আপনার জন্য হুদা একবার যদি অন্তরে ধারণ করেন এমন আলো জ্বলবে দুনিয়ায় আলো কবরে আলো ওই পর কালেও আলো সমান আল্লাহ তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন রোগ রোগের নাম হচ্ছে অন্তরের কাঠিন্য প্রিয় ভাইরা অন্তর কেমন কঠিন হতে পারে আল্লাহ উদাহরণ দিয়েছেন সংক্ষেপ আমি একটু করতেছি কেননা শাইক আহমদুল্লাহ এখনই চলে আসবেন আমি যেন কথাগুলো আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দিতে পারি অন্তর কেমন কঠিন হতে পারে একটা উদাহরণ দেখেন আল্লাহ ফেরাউনের উদাহরণ দিছেন এই ফেরাউন এই ফেরাউনের কম মুসাল্লাহ সালাম তাদের পুরুষদেরকে মেরে ফেলে তাদেরকে দাস বানায় রাখছে তাদেরকে কোনোরকম স্বাধীন তাদেরকে চলতে দেয় না যত ফেরাউনের নিকৃষ্ট কাজ যেইগুলো আছে কষ্টের কাজ সব ওই মুসাল ইসলামের কমের লোকদেরকে করা হয় আল্লাহ ওই ফেরাউনের কমকে মুক্ত করে দিলেন কেমন মুক্ত বারোটা রাস্তা বানায় পার করে দিলেন আল্লাহ দেখালেন ফেরাউন ডুবে গেছে ফেরাউন শেষ কিন্তু আল্লাহ বলছেন অন্তর কঠিন কেমন হতে পারে দেখো আল্লাহর জ্বলন্ত নিদর্শন দেখার পরেও তারা কি করলো আল্লাহ বলছেন আল্লাহর এইরকম ডাইরেক্ট নিদর্শন দেখার পরেও ওদের অন্তরটা পাথর অথবা পাথরের থেকেও বেশি শক্ত হলো না বলে কি শিক্ষা আল্লাহ নিদর্শন আমাকে ইমান পেয়ে গেছি আমি মুসলমানের ঘরে চলে আসছি আল্লাহর রহমতে নামাজ পড়ি এইটুকুতেই এইরকম এনশিওর করা যাবে না যে আমার অন্তরের কাঠিন্য আসে নাই কেননা ওরা সচক্ষে দেখছে সমুদ্রের নিজেদের রাস্তা হয়ে গেছে ফেরাউনকে আল্লাহ ডুবায়ে ফেলছে আল্লাহ রব্বুলাইমিনের স্পষ্ট নিদর্শন আসমান থেকে তাদের প্রতি খাবার আসছে তারপরেও তাদের অন্তরকে আল্লাহ বলছেন এমন কঠিন হলো কাল হিজারা আও আসাধ্য কসোয়া তার মানে আল্লাহর নিয়ামত আসার পরেও যদি আল্লাহর অনুগ্রহ না আসে আর ওই অন্তরের সঠিক পরিচর্যা না হয় তাহলে আমার অন্তর পাথরের মতো হয়ে যেতে পারে ঠিক কিনা প্রিয় ভাইয়েরা এরপরে আমি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বলবেন হুজুর অন্তর কঠিন হলে কি সমস্যা অন্তর কঠিন হলে কি সমস্যা আল্লাহ রবুল্লিন কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন আল্লাহ বলছেন নবী আপনি জানাই দেন আমি তো বান্দার বাহ্যিক রূপ দেখি না আমি কি দেখি আমি আল্লাহ আমিন দেখি কুলু বিকুম ও আমি তো বান্দার অন্তর দেখি আর আমল দেখি সুতরাং বাহিরের সৌন্দর্য বাহিরের গেট আপ এইগুলো আল্লাহর কাছে মূল্যায়ন নাই অতএব গেট আপ সেট যদি পরিবর্তন করতে হয় তাহলে আমাদের অন্তরের গেট আপ পরিবর্তন করা লাগবে লম্বা টুপি পরে ঘরে এত বড় দাড়িওয়ালা কিন্তু মুনাফেকের বাচ্চা মুনাফেক ইসলামী কাজে বাধা দেয় মুসলমানদের বিপক্ষে তলে তলে খেলে এরকম টুপিওয়ালা দাড়িওয়ালা মুনাফেক আছে কিনা শত শত মুনাফেক শব্দটাই তো আসছে নফাকুন থেকে সবচেয়ে কঠিন রোগ ওই রোগের নাম কি অন্তরের কাঠিন্য এক নম্বর লক্ষণ আমার অন্তর কঠিন হয়েছে এর লক্ষণ কি এক নম্বর লক্ষণ আল্লাহর এবাদত উপভোগ করতে না পারা নামাজ কালাম পড়ি রোজা রাখি আমল করি তাজবি পড়ি কিন্তু আমার অন্তরের মধ্যে উপভোগ করি না ইমাম সাহেব একটু লম্বা তেলাওয়াত করলে বিরক্ত বিরক্ত লাগে আছে না ভাই একটু দীর্ঘ সিজদা দিলে ভাল লাগে না মসজিদে যাওয়ার পরে কেন দিল টানে না কোরআন পড়ি কিন্তু এক পাতা পড়ার পরে মনে হয় না আরেকটু আগায় যায় এক নম্বর লক্ষণ আল্লাহ রব আলমিনের ইবাদত আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে এইটা আপনার অন্তর শক্ত হয়ে গেছে এটা আপনি বুঝবেন আল্লাহ কোরআনে বলছেন ও ইদা কম কম কুসালা। সুরা মধ্যে আল্লাহ বলেছেন একশো বিয়াল্লিশ নম্বর আয়তের মধ্যে নামাজ তারাও পড়ে কিন্তু মুনাফেকের নামাজের চরিত্র নামাজে দেহ আছে মন নাই অথহে প্রিয় ভাইরা এই যে নামাজ পড়ে আমরা দায়িত্ব মুক্ত হয়ে যেতে চাই আমরা বলি না বিরাট দায়িত্ব ছিল বাপরে বাপ একটা পেরেশানি মুক্ত হলাম দায়িত্ব শেষ করলাম এটা দায়িত্ব তবে উপভোগ্য দায়িত্ব কিনা আপনার নামাজ যদি আপনাকে টানে আপনার ইবাদত যদি আপনাকে আনন্দ দেয় আপনাকে যদি আপনার কোরআন তেল মনের মধ্যে তৃপ্তি দেয় তাহলে বুঝবেন অন্তরটা নরম আছে। আর ইবাদত যদি আপনাকে উপভোগ না করায় তাহলে বুঝবেন আমাকে সুধরাতে হবে লক্ষণ নম্বর এক দুই নম্বর আল্লাহ আল্লাহর আদেশ এবং নিষেধকে পরোয়া না করা আল্লাহর আদেশও আমি পরোয়া করি না নিষেধও আমি পরোয়া করি না এই রকম টেন্ডেন্সির কতকগুলো মানুষ আমরা হয়ে গেছি হাজারবার শুনেছি যে আল্লাহর দিকে আমাকে আসতে হবে টাকনুর উপরে কাপড়টা পরা উচিত দাড়িটা ছেড়ে দেওয়া উচিত পিতা মাতার সাথে বেয়াদবি করা উচিত নয় জানে না কে কিন্তু রাখতো বাবা সময় এখনো হয় নাই বলে না

ও তাত্রু তুখ আল্লাহাস আল্লাহ বলছেন এই মানুষগুলা যারা আল্লাহর আদেশ নিদেশে পরোয়া করে না নিজের জিন্দগিটা দুনিয়ামুখী করে দিছে আল্লাহ বলছেন এদের চরিত্রগুলা কুকুরের মতো কুকুরকে দাবড়া নি দিলেও হাঁপায় না দাবড়া নি দিলেও ধাপ হাঁপায় যখন কোনো বান্দা আল্লাহর আদেশ নিদেশ থেকে নিজের থেকে নিজেকে বিমুক্ত করে ইচ্ছা মতো জিন্দগি যাপন করে আল্লাহ বলছেন ওই মানুষগুলাকে আল্লাহ কুকুরের মতো জীবন দান করবেন ওই মানুষ দুনিয়া স্থির হতে পারবে না অতএব থেকে সিদ্ধান্ত নেন মানব আল্লাহর নিষেধ আমার জীবন থেকে সরাই দিব এটা দুই নম্বর তিন নম্বর পাপ কাজ হলেও নিজের হৃদয় দংশিত হয় না কথা বলেন না কথা বলেন না মন দিয়ে পয়েন্টটা শোনেন আদেশ নিষেধ অমান্য হলেও নিজের হৃদয় ধ্বংসিত হয় না মানুষ দুই ধরনের আল্লাহর আদেশ নিষেধ অমান্য হয়ে গুণা সকলের হবে কিন্তু হওয়ার পরে এক দলের হৃদয় আল্লাহর সাথে লেগে থাকে আল্লাহ বলছেন এই লেগে না থেকে তুমি যদি ড্যাম কেয়ার হয়ে যাও ফের হয়ে যাও তাহলে এই অন্তর পচে গেছে এই অন্তর শক্ত হয়ে গেছে আল্লাহ রব্বুল আরমিন বলেছেন আল্লাহ হুয়েস্তাবি ইলাই হি মাইয়া শাহ ওয়া হাদি ইলাই আল্লাহ তো হেদায়েত্ তাকে দেন বান্দা ভুল করবে কিন্তু করার পরেও অন্তরটা আল্লাহর সাথে লেগে থাকবে আল্লাহ এই জন্য বান্দাদেরকে দোয়া শেখাচ্ছেন রব্যা না আলাই কা দাওয়াকেল্ না রব্বা না আলাই وإليك يا نبنا وإليك المصير أمر الله ربنا মান্ড আল্লাহর কাছে বলো তোমার অন্তর যেন একবার আল্লাহর থেকে বিমুক্ত না হয়ে লাগ রবানা আলাইকা তাওয়াত কালনা রব আমি আপনার উপরেই ভরসা করি ও ইলাইকান আপনার গুনার শেষ নাই কিন্তু আপনার সাথে আমার অন্তরটা ইনা বাওয়ালা আপনার শান্তের সাথে আমার দিলকে জুড়ায় রাখি ও ইলাইকাল মাসির আর সাহায্য যদি চাই একমাত্র আপনার কাছেই চায় অতএব কক্ষনো অপরাধ করার পরে এই চিন্তা মনে আনা যাবে না যদি এসে যায় অপরাধ আপনার অনুভূতি জাগ্রত করে না গুনার পরে গুণা করতেছে এইটা আমার আমলের মধ্যেই নাই ধর্তব্যের মধ্যে নাই গায়েই বাঁধে না চিন্তায় আসে না অন্তর শেষ উপরের দাড়ি টুপি পাগড়ি এইগুলো আপনার জন্য তখন বুমেরাং হয়ে যাবে চার নম্বর অন্য মানুষের ব্যাপারে উদ্বিগ্নতা আপনার অন্য মানুষের ব্যাপারে যদি দিলে আপনার উদ্বেগ না থাকে কোন একটা দরিদ্র কোন একটা দুর্বল উম্মার চিন্তা আপনার অন্য অন্তর শক্ত হয়ে গেছে আপনার অন্তর যদি উম্মার প্রেম না থাকে আপনার অন্তর তাহলে ডাক্তারির মধ্যে নিয়ে আসতে হবে আপনার অন্তরকে হবে অতএব আপনার অপরের জন্য চিন্তা থাকবে আমার ওই ভাইটা যেন কল্যাণের দিকে আছে সেও যেন আমার সাথে জান্নাতে যায় এই চেতনা যদি বাজায় দেখবেন অন্তরে থাকে অন্তরটা নরম আছে আর অপরকে নিয়ে আপনার মন কাঁদে না আপনার অন্তর তাহলে ঠিক না সর্বশেষ পাঁচ নম্বরে আল্লাহ রাবুল আমিন বলছেন সবচেয়ে ভয়ঙ্কর অন্তর যেই অন্তর অবরুদ্ধ এবং মোহরাঙ্কিত আল্লাহ আমাদেরকে মাফ করুক বলেন আল্লাহ আমিন আল্লাহ বলছেন খতাম আল্লাহ আলা কুলু বিহিম ও আলা সামিম ওই অন্তরের উপরে এমন মোহর পড়ে গেছে স্বয়ং মোহাম্মদ সাল্লা সাল্লাম পাশে তারপরও ইমান আনতে পারে নাই আছে না ভাই মসজিদ পাশে পাশেই দোকান সাইফুলের ওই জায়গায় ক্যারাম বোর্ড খেলে আর এই মসজিদ আজান হয় নামাজ পড়তে আছে না এই রকম কতকগুলা অন্তর পুড়ে যাওয়া লোক আছে রাগ হলেন আপনারা ওদেরকে সুধরাতে হবে আল্লাহ রাব্বুল আমিন বলছেন খবরদার একটা জায়গা থেকে তোমরা যেন চলে যায় না ও আমেন দান যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল আমা যদি আমি আল্লাহর স্মরণ থেকে নিজেকে সরাই নেই কোরআন থেকে সরাই নেই আল্লাহ দুনিয়াতেও জিল্লতি দিবেন পরকালেও জিল্লতি দিবেন কথা সংক্ষেপ প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে যে বিষয়টা বুঝাতে চেয়েছি বাহ্যিক ট্রিটমেন্টে আমরা পাগল হয়ে গেছি বাড়িটা সুন্দর হোক চেহারা সুন্দর হোক মোষের গেট আপটা সুন্দর হোক টুপিটা যেন সুন্দর হয় জামা কোট বিরাট ভাবের দাড়ির স্টাইল বিরাট ভাবের কিন্তু অন্তর শেষ আছে না ভাই আল্লাহ যেন আমাদের অন্তরগুলাকে ঠিক করেন যে পাঁচটা লক্ষণ বললাম মনে রাখবেন এবং এখান থেকে আমরা যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি সেই চিন্তা আল্লাহ রাবুল আহমিন যেন আমাদেরকে দান করেন বলেন আল্লাহ আমিন